Football প্রেমীদের জন্য বিরাট সুখবর, আবার একসঙ্গে মাঠে ফুটবল পায়ে দেখা যাবে সৈয়দ রহিম নবী, আলভিটো, মেহতাব হোসেনকে। আগামী আঠাশ সেপ্টেম্বর একটি চ্যারিটি ফুটবল ম্যাচে মুখোমুখি হবেন তারা। অবশ্যই সঙ্গে থাকবেন I am Vijayan, ভ্যারাটোর মতো দিকপাল খেলোয়াড়রাও, আর সৌজন্যে জুপিটার সোসাইটি লিমিটেড। আরও অনেক প্রাক্তন ফুটবল খেলোয়াড়কে দেখা যাবে এই বিশেষ চ্যারিটি ম্যাচে। সমাজে যারা অবহেলিত, বঞ্চিত, তাদের পাশে দাঁড়াতেই এই বিশেষ আয়োজন।
দু হাজার দশ।
অনেকদিন পরে আবার মাঠে নেমেছে, মাঠে পড়াটা অনুভব আবার সতীর্থদের সঙ্গে কি বলবি, আজকে একটা অন্যরকম
না, অবশ্যই আজকে আলাদা একটা ফিলিংস, আজ সবাই একসাথে হবে। আহ সেপ্টেম্বর মাসে ব্যারেটোর সাথে অনেকদিন দেখা হয় না, আহ বিজু ভাইয়ের সাথে অনেকদিন দেখা হয় না, একসাথে খেলিনি কোনো অনেক বছর, তো আলাদা একটা ফিলিংস হবে। আর আলাদা একটা যেটা মহান কাজের জন্য আমরা এগিয়ে আসছি, তাও এক সেটাও ফুলফিল হবে।
অনেকটা গেট টুগেদারের মতো সবাই মিলে একসঙ্গে আসা, সেটা কিভাবে অনুভব মানে
দেখুন, আমরা যখন মাঠে নামি না, কেউ কাউকে কিন্তু একটা এক ইঞ্চি জায়গা ছাড়ে না কেউ। যখন খেলা হবে তখন দেখতে পাবেন আপনারা। কিন্তু আমরা যখন খেলার বাইরে থাকি, আমরা খুব ভালোভাবে, খুব বন্ধুত্ব ব্যাপারে থাকি। আর আমরা সবসময় আলোচনা করছি, আহ আপনার ব্যারেটোর সাথেও কথা বলছে, আলভিটো, বিজেনের সাথে কথা বলছে, যাতে মানুষ আমাদের এই খেলা থেকে লাভবান হয়।
এই প্রীতি ম্যাচ সম্পর্কে জুপিটার সোসাইটির কর্মকর্তারা জানিয়েছেন, ম্যাচটি সম্পূর্ণরূপে অরাজনৈতিক এবং অলাভজনক। তবে এই উদ্যোগের মূল লক্ষ্য সমাজের বিভিন্ন সুবিধা থেকে যারা বঞ্চিত তাদের পাশে দাঁড়ানো। সবাই মিলে এই মহৎ কাজে সাহায্য করবেন। ম্যাচটি সবার জন্য উন্মুক্ত এবং আশা করা হচ্ছে এই উদ্যোগে প্রচুর মানুষ যোগদান করবেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এমনটাই আশাবাদী আয়োজকরা। একই সঙ্গে এমন ম্যাচ খেলতে পেরে অত্যন্ত খুশি মনে করেন, জানালেন আলভিটো।
সময় কিন্তু অনেক জায়গায় যায় খেলতে, কোথায় যদি ধরো এমএলএ কাপ কিংবা কোনো একটা এক্সিবিশন ম্যাচ হিসাবে আমাদেরকে নিয়ে যাওয়া হয়, এগুলোতে আমরা খুব ভালো লাগে। কারণ হচ্ছে আমাদের নিজের একটা ফিটনেস মেনটেন করার একটা জায়গা পাওয়া যায় আমরা। কিন্তু এই ম্যাচে একটা অন্যরকম একটা আহ, খেলা হবে, কারণ হচ্ছে সেই দিন প্রায় বাইশ থেকে চব্বিশ জন আমরা সবাই একসাথে পেয়ে যাব। তো এই একটা দিন হয়তো দুটো টিম করা হবে, কিন্তু সবাই তো একসঙ্গে থাকবো, একসঙ্গে আড্ডা দেবে। এই দিনে মানে আমি বলবো, I'm just waiting for this day.
ইতিমধ্যেই বেশ কয়েকটি সংস্থা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বলে খবর। এই উপলক্ষে মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হলো, যেখানে উপস্থিত ছিলেন সৈয়দ রহিম নবী, আলভিটো, মেহতাব হোসেন প্রমুখ। Bureau report, Oneindia Bangla.